আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে চান? ভোলা অনলাইন শপ নিয়ে এসেছে আপনার জন্য বিশেষ কিছু। আপনার মোবাইল কভারকে দিন এক নতুন রূপ। আমাদের কাছে রয়েছে 250টিরও বেশি মডেলের মোবাইল ব্যাক কভার, যা আপনার ফোনকে দেবে সুরক্ষা এবং স্টাইল। আপনি চাইলে নিজের বা প্রিয়জনের নাম ও ছবি দিয়ে কভারটি কাস্টমাইজ করতে পারেন। আমাদের 2000 প্লাস ডিজাইন থেকে বেছে নিন আপনার পছন্দের ডিজাইন, যা আপনার ব্যক্তিত্বকে করবে আরো রঙিন ও আকর্ষণীয়। এছাড়াও আপনার জন্য রয়েছে কাস্টমাইজড মানি ব্যাগের সম্ভার। মানি ব্যাগ শুধু টাকা রাখার জন্য নয়, এটি আপনার স্টাইলেরও একটি অংশ। আমাদের মানিব্যাগগুলোতে আপনি পছন্দ মতো ডিজাইন ও নাম যুক্ত করতে পারেন। বিভিন্ন রং ও ডিজাইনের মানিব্যাগ আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলবে এবং আপনার প্রতিদিনের জীবনকে করবে আরো সহজ ও স্টাইলিশ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, তাই আপনার পছন্দের পণ্যটি পৌঁছে যাবে আপনার দরজায় একদম নিরাপদে। অর্ডার করতে এখনই কল করুন 01911115553 অথবা হোয়াটসঅ্যাপ ও ইমোতে যোগাযোগ করুন। ভোলা অনলাইন শপ, আপনার পছন্দ, আপনার উপহার।